এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, তোমাদের জাবেদা জাবেদা লিপিবদ্ধকরণ অঙ্ক আসবে, জাবেদা ভুক্ত করো সাত মার্ক। তো খুবই ইজি আছে, একটু মনোযোগ দিতে হবে। কিভাবে খুব সহজে, যারা কোনোদিন হিসাব বিজ্ঞান করনি, জাবেদা করনি বা ক্লাস করনি, তারা আজকে শিখে নিতে পারবা। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা, একেবারে সাত মার্ক কমন পেয়ে যাবা। দেখো, জাবেদা করতে হলে তোমাকে কিছু বিষয় লক্ষ্য করতে হবে, যেগুলো খুব সহজে তুমি মুখস্থ করে ফেলতে পারবে। এই বিষয়গুলো আমি যেগুলো এখানে লিখেছি, এই বিষয়গুলো মুখস্থ করতে পারলে জাবেদা তুমি করতে পারবে, সাথে সাত পাবা। হ্যাঁ, আমরা জাবেদা ক্লাস দিব অঙ্কগুলা, তারপরে রেওয়া মিলে ক্লাস দিব। এক নম্বরে দেখো, নগদে পণ্য ক্রয়, এখানে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব হবে ক্রেডিট। মুখস্থ করে নিবে, একেবারে মুখস্থ, টাটকা মুখস্থ রাখবে। বাকিতে পণ্য বিক্রয়, প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এগুলো মুখস্থ করে নিতে হবে। যারা কোনোদিন হিসাব বিজ্ঞান করেনি তারা এগুলো মুখস্থ করলে জাবেদা লিপিবদ্ধ করতে পারবে, লিপিবদ্ধ করতে পারবে। কারবার হতে উত্তোলন, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আসবাবপত্রের অবচয় ধার্য, অবচয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। অনাদায়ী পাওনা ধার্য, অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। কমিশন পাওয়া গেল, নগদান হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট। এগুলা পারলে তোমরা অঙ্ক পারবা, আমরা অঙ্ক ক্লাসও দিব। সাত নাম্বার, চেকের মাধ্যমে পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আট নাম্বার, চেকের মাধ্যমে পণ্য বিক্রয়, ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো, চেকের মাধ্যমে পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। এখন চেকের মাধ্যমে পণ্য বিক্রয়, তাহলে বিক্রয় হবে ক্রেডিট আর ব্যাংক হবে ডেবিট। নগদে মাল ক্রয়, তাহলে এখানে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, তো এখানে ব্যাংক চার্জ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। কল কাজ কবজার অবচয় ধার্য, অবচয় খরচ হিসাব ডেবিট, অবচয় সঞ্চিত হিসাব ক্রেডিট। চেকের মাধ্যমে ভাড়া পরিশোধ, তো এখানে ভাড়া খরচ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। সেভিংস সার্টিফিকেট ক্রয়, সেভিংস সার্টিফিকেট ক্রয়, এখানে বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব হবে ক্রেডিট। বাড়ি ভাড়া পাওয়া গেল, এখানে নগদান হিসাব হবে ডেবিট, বাড়ি ভাড়া আয় হিসাব হবে ক্রেডিট। যেহেতু বাড়ি ভাড়া আমরা কি পাই, আয় পাই না কি আয় হয় আমাদের, তাহলে এটা ক্রেডিট হবে। তো এখানে যেগুলো দিয়েছি, হ্যাঁ, এগুলা পারলে তোমরা জাবেদা লিপিবদ্ধ পারবা, সাত মার্কে কমেন্ট পেয়ে যাবে। আমরা অঙ্ক ক্লাসও দিব, প্রত্যেকে কমেন্ট বেশি করে করতে হবে, কোন কোন টপিকগুলো লাগবে, তাহলে আমরা কমেন্টের যদি উত্তর বেশি পাই ক্লাসগুলো দিব। তোমরা সাপোর্ট করতে হবে, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।